বারাসাত অনলাইন গ্রুপের আমাদেরই এক দিদি, আমাদের বন্ধু বলতে পারেন, দিদি নিজের হাতে করে ভীষণ সুন্দর একটি কেক নিয়ে এসেছেন পিকনিকে। অসাধারণ কেকটি দেখতে হয়েছে, কেকটি ভীষণ ভালো খেতেও হয়েছে। আর আমাদের বাচ্চারা তারা কেকটি পেয়ে কখন কাটবে সেই চিন্তা করছে। একটা ছোট্ট পুচকু ছিল, পুচকুটা তো ঘেটে একেবারে কেকটাকে দিয়েছে। আমি তারপরে বাবা কেকটা দাও, আমি সুন্দর করে কেটে দিচ্ছি বলে।
হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। ভালো থাকার আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আজ এসে গেছি বারাসাত অনলাইনের পক্ষ থেকে একটি প্রথম বছর পিকনিকের আয়োজন করেছি আমরা সবাই মিলে। তো সেখানে আজকে সকাল থেকে খুব আনন্দ, মানে একটা বিশাল ব্যাপার, হই হুল্লোড় ব্যাপার আর কি। আর এটা আমাদের বোটিং এরিয়া, একটু বোটিং করছি সবাই মিলে, দারুণ আনন্দ করছি। ব্লগটা দেখবেন, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে।
বারাসাত অনলাইন গ্রুপের এই হচ্ছে প্রথম বছরের বার্ষিক বনভোজন, মানে এটা একদম প্রথম বছর বারাসাত অনলাইন পরিচালিত শুরু করেছে ওরা প্রথম বছরই। আমরা সবাই কিন্তু অচেনা, কিন্তু অচেনা হলেও কেমন জানি না সবাই একসাথে হওয়ার পর কেমন মিশে গেছি, মনে হচ্ছে দেখি আমরা সবাই সবার পরিচিত। তাই ভীষণ ভালো লেগেছে, তাই ভালো লাগাগুলো তুলে ধরেছি। আর সবথেকে বড় কথা হলো প্রচুর গিফটস রয়েছে সবার জন্য, মানে যারা যারা এসেছিলেন প্রত্যেকের জন্য কিন্তু গিফট আনা হয়েছে। আর এই বাড়িটার বিষয়ে একটু তুলে ধরি, এটি একটি বিশাল baganbari তে আমরা গেছিলাম সেদিন। তো এই আমি একটু জিজ্ঞেস করলাম বাড়ি এইখানকার যিনি কেয়ারটেকার ছিলেন, উনি বললেন যে এই বাড়িটি প্রায় 150 বছরের পুরনো, অনেক হাত বদল হয়েছে। হাত বদল হওয়ার পর যখন যিনি এসছেন, যেই মালিক এসেছেন, তখন তিনি বাড়িটিকে সুন্দর করে রাখার চেষ্টা করেছেন। কোনো এক জমিদারের ছিল, প্রথমে ব্রিটিশদের ছিল বললো, তারপরে এক জমিদারের ছিল। যাই হোক, কতটা সত্যি কতটা মিথ্যে জানি না, উনি কেয়ারটেকার বহু বছরের পুরনো, উনি জানেন তাই বললেন। তাই আমি চেষ্টা করলাম একটু বন্ধুদের দেখানোর জন্য যে একটা পুরনো জিনিস ব্যাপার শুনলে ঠিক কেমন একটা শরীরের মধ্যে হয়, একটা নস্টালজিক ব্যাপার হয়। তো দূরে উনি আমাকে বললেন যে ওইখানে একটা জায়গা আছে যেখানে ফাঁসি দেওয়া হতো, তো সেটা এখন নেই, সেটা পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। আমি একটুখানি চেষ্টা করেছি ওই জায়গাটা তোলার জন্য। আমার কেমন একটা লাগছিল, বেশ একটা গা ছমছমে ব্যাপার। সেই জন্য আমি ওই জায়গাটাতে নাকি ফাঁসি দেওয়ার একটা ব্যবস্থা ছিল, তো যদি এখন সেই জায়গাগুলো সব ঢেকে দেওয়া হয়েছে। আর পেছনে প্রচুর আমবাগান আর একটা বিশাল বড় baganbari এটা। আর তারপরে সবথেকে বড় কথা হলো ফ্রন্টে একটা বিশাল বড় পুকুর মতন, পুকুর না ঝিল বলে মনে হয়, পুরো সিঁড়িও আছে। আমরা ওখানে বোটিং করেছি, আগেই দেখালাম বোটিং এরিয়া। অনেক হাঁস আছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এতটাই মনোরম, পুরো সবুজে ঘেরা, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগছিল। Thank you Barasat অনলাইনকে আবারও যে আমাদেরকে এত সুন্দর একটা জায়গা উপহার দেওয়ার জন্য।
বহুদিন তোর দেখা নাই মনের দরিয়ায়, কতদিন থাকবি দূরে ঘরে ফিরে আয়। বহুদিন তোর দেখা নাই মনের দরিয়ায়, কতদিন থাকবি দূরে ঘরে ফিরে আয়। অমন ঘরে ফিরে আয়, আজও তোরই অপেক্ষায়। হৃদয়ের পিঞ্জিরা খান খুব যে ছটফটায়, পীড়িত করিয়া এই মনে রাঙিনায় সোহাগের গান শোনাবো প্রেমের লহমায়। দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে। ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে। টলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে। মনে রাঙিনায় তারি বাহানায়, রাঙিয়ে রং বেরঙে সে কোথা পালায়। ও মনে রাঙিনায় তারি বাহানায়।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জাল এই প্রাণে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জাল এই প্রাণে বোনা। তার অনুরাগে রাঙা তুলির ছোঁয়া না ভুলিয়ে নয়ন পাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। তুমি ভাসাও আমায় এই চলার স্রোতে, চিরসাথী রইব পথে। তুমি ভাসাও আমায় এই চলার স্রোতে, চিরসাথী রইব পথে। তাই যা দেখি আজ সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দ রাগে। তাই যা দেখি আজ সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দ রাগে। কেন দিনের আলোর মতো সহজ হয়ে এলে আমার গহন রাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
ऐसी उलझी नजर उनसे हटती नहीं, दांत से रेशमी डोर कटती नहीं। उम्र कब की बरस के सफेद हो गई, कारी बदरी जवानी की छटती नहीं। वल्ला ये धड़कन बढ़ने लगी है, चेहरे की रंगत उड़ने लगी है। डर लगता है तन्हा सोने में जी, दिल तो बच्चा है जी, दिल तो बच्चा है जी, थोड़ा कच्चा है जी, हाँ, दिल तो बच्चा है जी। ऐसी उलझी नजर उनसे हटती नहीं, दांत से रेशमी डोर कटती नहीं। उम्र कब की बरस के सफेद हो गई, कारी बदरी जवानी की छटती नहीं। रा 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 रा। किसको पता था पहलू में रखा दिल ऐसा पाजी भी होगा। हम तो हमेशा समझते थे कोई हम जैसा हाजी ही होगा। हाय जोर करे कितना शोर करे, बेवजह बातों पे हमें गौर करे। दिल सा कोई कमीना नहीं, कोई तो रोके कोई तो टोके, इस उम्र में अब खाओगे धोखे। डर लगता है इश्क करने में जी, दिल तो बच्चा है।
दिल तो बच्चा है जी, थोड़ा कच्चा है जी, हाँ दिल तो बच्चा है जी। ऐसी उदासी बैठी है दिल पे, हंसने से घबरा रहे हैं। सारी जवानी कतरा के काटी, पीरी में टकरा गए हैं। दिल धड़कता है तो ऐसे लगता है वो आ रहा है, यही देखता ही ना हो। प्रेम की मारे कटार रे, तौबा ये लम्हे कटते नहीं क्यों, आंखों से मेरी हटते नहीं क्यों, डर लगता है खुद से कहने में जी। दिल तो बच्चा है जी, दिल तो बच्चा है जी, थोड़ा कच्चा है जी, हाँ दिल तो बच्चा है जी।
সারা দিন আমাদের হই হুল্লোড় মজা শেষ হলো, এখন বাড়ি যাওয়ার পালা, অন্ধকার হয়ে গেছে। প্রত্যেকটা মানুষকে অসংখ্য ধন্যবাদ যারা এত দূর থেকে এসেছেন। আর আমরা চেষ্টা করব নতুন নতুন অন্য কোনো প্রোগ্রাম আনার জন্য। আর অন্য একটি ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।